কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, আরে কমলার বাগানে সই গো, কমলার বাগানে, কমলার বাগানে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাণ্ডব ছবির পক্ষ থেকে এবং Masud Rana official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। ধারাবাহিকভাবে তাণ্ডব ছবির হল রিভিউ দেওয়ার জন্য আমরা সর্বোপরি 10টা পর্বে নির্ধারণ করেছি। আজকে 3 পর্বে এসেছি এই কাঁচপুর চাঁদমহল সিনেমা হলে। দর্শক, চলুন আপনাদেরকে দেখাই চাঁদমহল সিনেমা হলের রিভিউ, এই হল রিয়াকশন। দেখতে থাকুন এই চ্যানেলের মাধ্যমে।
You know why? 'Cause he man তাণ্ডব। প্রতিহিংসা অরাজকতা বুঝে যায় না, তাণ্ডব হয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ এসেছি কাঁচপুর ব্রিজের পাশেই এই Chandmahal cinema hall. Chandmahal cinema hall ঈদের দিন থেকে একযোগে চলছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। আর এই চাঁদমহল সিনেমা হল মানেই একটি ঐতিহ্য, একটি সুন্দর নিরিবিলি পরিবেশে সপরিবারে দেখার মতো একটি সিনেমা হল। ঐতিহ্য ধরে রাখতে এই সিনেমা হলে আবারও আসছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। আজ এই তাণ্ডব সিনেমা যে হলে চলছে সেই চাঁদমহল সিনেমা হলের ব্যবস্থাপক পরিচালক আজ উনি দর্শকের উদ্দেশ্যে দুটি কথা বলবেন। আপনারা দেখতে থাকুন এই চ্যানেলের মাধ্যমে। কেমন আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই ঈদে আপনি মেগাস্টার শাকিব খানের ছবি চালাচ্ছেন এই চাঁদমহল সিনেমা হলে, এ বিষয়ে দুটি কথা বলেন দর্শকদের উদ্দেশ্যে।
প্রথমে আমি আমার দর্শক এবং শুভানুধ্যায়ীদের জানাই ঈদ মোবারক। আমার হলে এখন চলছে শাকিব খানের তাণ্ডব সিনেমা, যা দর্শকদের আনন্দ এবং দেওয়ার মতো যথেষ্ট আছে এই ছবিতে। তাই আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা আমার হলে আসেন, এখানে ছবি দেখেন। 100% নিশ্চয়তা এবং নিরাপত্তার সাথে আমরা আপনাদের সেবা দিয়ে থাকি। আপনি আসলে বুঝতে পারবেন। এই বলে আমি আমার দর্শকদের অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
দর্শক, আপনারা এতক্ষণ এই চাঁদমহল সিনেমা হলের ব্যবস্থাপনা পরিচালক ওনার সাক্ষাৎকার দেখলেন। উনি সুন্দর কিছু কথা বলেছেন এই চাঁদমহল সিনেমা হলে। আর এই মেগাস্টার শাকিব খানের তাণ্ডব ছবি, উনি যে সুন্দর কথা বললেন, তাতে আপনারা সপরিবারে এসে এই তাণ্ডব সিনেমা দেখে যাবেন। এবং কাঁচপুর ব্রিজের পাশেই এই চাঁদমহল সিনেমা হল, ঐতিহ্যবাহী এবং সুন্দর নিরিবিলি পরিবেশে।
200 টাকা উসুল।
উসুল, ওনার টাকা উসুল হয়ে গেছে এবং তাণ্ডব সবচেয়ে ভালো ছবি হয়েছে, এই জন্য ওনারা বলতেছে তাণ্ডব আনন্দিত।
আমার জীবনে বেঈমানের কোনো জায়গা নাই। আমার জীবনে, আমার জীবনে।
দেখলেন?
তাণ্ডব
একটু বলেন কেমন দেখলেন?
ভালো লাগছে দেখতে।
তাণ্ডবের দু একটা ডায়লগ টায়লগ বলেন।
এক পুরাটা দিই নাই, প্রথমবার আইছি দেখতে।
আচ্ছা, ভালো লাগছে।
ভালো লাগছে।
শাকিব খানের ছবি দেখেন?
হ্যাঁ।
এর আগে ছবি?
এর আগে ছবি দেখছে একটা ইয়া নতুন যা একটা বাইরে ছিল, এটা দেখছি।
বরবাদ দেখছেন?
হ্যাঁ।
তাণ্ডব দেখতে আসছেন?
তাণ্ডব দেখলাম, ভালো লাগলো।
কেমন লাগলো? ভালো লাগলো, গুড। তাণ্ডব কি কেমন লাগলেন? আসেন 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 আসেন। কি ছবি কেমন লাগলো? ভালো লাগছে না ভাই? ছবি কেমন লাগলো? ছবি কেমন ভাই বলেন একটু, দর্শকদের উদ্দেশ্য বলেন যেন হলে আসে।
অনেক ভালো হয়েছে ভাই। পরের পার্টটা আরো অনেক সুন্দর হবে আশা করি, এই পার্টটা অনেক ভালো লাগছে।
যাক, দর্শক ছবি জি বলেন, দর্শকদের বলেন যে
খুব ভালো। খুব ভালো। দর্শকের আইয়া দেখে মজা পাইবে।
যাক দর্শক, ছবি অনেক ভালো হয়েছে এবং সবাই দেখতেছে, দেখতে থাকুন। ছবি কেমন হলো ভাই?
ছবির লোক তুলনা হয় না, খুবই সুন্দর, ভেরি নাইস, খুব সুন্দর হয়েছে।
আগের ছবিগুলো দেখছেন?
কঠিন কঠিন।
দর্শক উনি আর একজন আসছে, সবাই দেখতে থাকুন। হ্যাঁ, গুড, 100 100।
100 100 100 100।
এখন আপনারা দেখলেন এই চাঁদমহল সিনেমা হলে একটি সুন্দর নিরিবিলি পরিবেশে সবাই সপরিবারে আসে এই হলে ছবি দেখতে পারবেন এই নিরিবিলি পরিবেশে। দেখতে থাকুন এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তাণ্ডব ছবি একটি ব্যয়বহুল ছবি, সারা দেশব্যাপী একযোগে চলছে এবং বিশ্বে আরেকবার প্রমাণিত মেগাস্টার সুপারস্টার শাকিব খান তা প্রমাণ করে দিল এই তাণ্ডব ছবির মাধ্যমে। সবাইকে জানিয়ে আজকের মতো এই পর্যন্তই।